আমাদের ফিল্ম সাহেব আমাদের যে রাজনৈতিক অঙ্গনের মধ্যে আমাদের রাজনৈতিক দলের মধ্যে আমরা যে কয়েকটা সংগঠন রাজনৈতিক দল আছে ছাত্র সংগঠন আছে যুব সংগঠন আছে সবগুলো আমাদের কনফিউজ দেওয়ার জন্য ঘোষণা দিলাম সবাই একমত হলো যে আমরা সবাই একমত দেশের সমস্ত দরবারগুলোকে নিয়ে আমরা একটা ঐতিহাসিকভাবে ওই জালে মিহুতিদের বিরুদ্ধে এবং মুজলু ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমরা সর্বোচ্চ একটা শক্তি আমরা দেখাবো যে শক্তির মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় যে দেখবে এই যে বাংলাদেশে এবং বাংলাদেশের জনগণ দেখবে বাংলাদেশের মধ্যে সুবিবাদী মুসলমানরা কলিকাতে বিশ্বাসী তারা এরামে বিশ্বাসী যে মুসলমানরা এরা শুধু এককভাবে প্রতিবাদ করলো সম্মিলিতভাবে একটা প্রতিবাদ করছে যেটা আন্তর্জাতিক সম্প্রদায় যাতে আকর্ষণ করতে পারে যাতে করে একটা ওই ইহুদি সক্রের বিরুদ্ধে একটা জনমত তৈরি হয় এবং ইহুদি সক্রের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের যাতে একটা একটা কমিশন নিতে পারে একটা চাপ সৃষ্টি করতে পারে আমরা এই মনোভাব নিয়ে এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম এটাকে গোটা দেশে যখন আমাদের সকল সংগঠন সকল আলোচনাদের সংগঠন এক জায়গায় বসে যখন আমরা দিলাম ওঠা দেশের মধ্যে সমস্ত ওলামাইকরাম ফির্ময়েক এবং তাদের অনুসারীরা তারা এটাকে এমনভাবে সারা দিল যে মানে এই মুহূর্তে যে আমরা বড় কিছু একটা করতে পারবো ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি হলো একটা একটা নতুন একটা প্রাণ তারা দেখতে পেলো যে হ্যাঁ এইবার আমরা বড় কিছু করতে পারবো আমরা যখন এই কর্মসূচি ঘোষণার সাথে সাথে ঐক্যবদ্ধ কর্মসূচি যখন দেখলো যখন সব শূন্য ওলামাই কেরাম এক মশাই দরবারের অলাপগম যখন এটাকে চতুর্দিক থেকে সমর্থন দেওয়া শুরু করলো চতুর্দিক থেকে যখন এটা জাগ্রত হয়ে হলো নতুন করে উজ্জীবিত হলো গোটা গোটা সম্প্রদায় সুন্নি মুসলমানরা তখন আমাদের এই জাগরণ এইটা আমাদের জন্য এটা যেন আমাদের জন্য এটা বড় অভিশাপ হয়ে গেল এটা আমাদের জন্য অভিশাপ হয়ে গেল আমাদের দর্শনের জন্য আমাদের শত্রু পক্ষের জন্য যারা বড় করছেন এই দেশের মধ্যে একমাত্র তারা ইসলাম রয়েছেন তারা যে ইসলাম রয়েছেন যদি বারো যদি ছাব্বিশ তারিখ যদি প্রোগ্রাম হয় তারা দেখলো যে যেভাবে জাগরণ ফিরমশাইকের ওলামাইকের এবং দরবারের রাত গলের যখন জাগরণের যখন তারা ঢেউ দেখলো তারা আতঙ্কিত হয়ে গেল তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে এটা যখন তারা নিশ্চিত হয়ে গেল তারা এটাকে হিসেবে গ্রহণ করলো যে বা যে হোক এটাকে বন্ধ করতে হবে নিশ্চয় হ্যাঁ আমার দেশবাসী ভিন ভাষায় এবং ভিন ভাষায় মানে অন অনুসারীরা আপনারা নিশ্চয় দেখেছেন ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে তারা হুঙ্কার দিল এটা আমরা যে বাবু হোক এটা আমরা প্রতিহত করব। তারা ইতিমধ্যে ব্যাপকভাবে ঘোষণা দিল তারা এটা কোনো দিন এখানে রাজধানী ঢাকার মধ্যে যে মানে আমাদের তরিকত মধ্যে কোনো ফুকরাম করতে দেবে না এটা প্রকাশে তারা ঘোষণা দিল এবং তারা নিশ্চয় জানেন ওই উগ্রপন্থী ওই উগ্রপন্থীদের একটা চক্র হয়তো প্রশাসনের মধ্যে লুকিয়ে আছে প্রশাসনের মধ্যে লুকিয়ে আছে একটা চক্র আমি পুরো প্রশাসনের কথা বলবো না প্রশাসনের মধ্যে ওই উগ্রপন্থী একটা চক্র ওখানে লুকিয়ে আছে তারা এটাকে এটাকে মানে বড় সুযোগ হিসেবে তারা গ্রহণ করলো যে না যে অলি আল্লাহদের অনুসারীদেরকে ফিরমশাহীদের অনুসারীদেরকে তরিকতপন্থীদেরকে বড় কোনো শক্তি প্রদর্শন করার আমরা সুযোগ দেব না কারণ এই দেশের মধ্যে ইসলাম রয়েছে শুধু আমরাই থাকবো আর কারো শক্তি আমরা যাদের কাছে দৃশ্যমান কোন অবস্থান আমরা প্রকাশ করতে দেব না তারা একটা শপথ নিল এবং তারা এইভাবে তারা উদ্যোগ গ্রহণ করলো একটা বাঞ্ছাল করে দেওয়ার জন্য এটা তারা ব্যবহার করলো অশাসনের মধ্যে ওই জঙ্গিবাদী উগ্রপন্থীদের যে যে গোষ্ঠীগুলো লুকিয়ে আছে তারা এটাকে এটাকে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে তারা আমাদের এই প্রোগ্রাম এই মানে আর একদিন পরে হবে দু ঘন্টা পরে হবে পাঁচ ঘন্টা পর হবে ছয় ঘন্টা পরে হবে অনুমতি হবে অনুমতি হবে আমরা অনেকটা আশাবাদী হয়ে গেলাম যে বিভিন্ন বাবা হল যে আপনারা অনুমতির হবে যে ইসরাইল ইসরাইলের দূত ভক্ত আমরা অনুষ্ঠান করব মুসলমানদের ইসলামের পক্ষে কথা বলবেন আপনারা ভূকা বদন আর করবে কি এটা তো আমাদের ইমানে দায়িত্ব প্রথমে আমাদেরকে পুরো থেকে এভাবে আশ্বাস দেব আমরা এক আমার আমাদের সুন্নি মুসলমানদের তরীকত পদ্ধতির اولاد ধরার একদিকে উৎসাহ অপর দিকে প্রশাসন আমাদেরকে উৎসাহিত করবে কথা প্রাথমিকভাবে যখন এটা যখন জাগরণ তৈরি হলো কোন দেশব্যাপী যখন জাগরণ তৈরি হলো কোন দেশব্যাপী যখন আমার মহাসায়কের অনুসারটা যখন জেগে উঠলো যে এই মুহূর্তে আমাদের আমাদের যে এই দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের মধ্যে এটা করার জন্য দেশের মানুষ যখন জেগে উঠলো এবং শুধু বাংলাদেশ নয় দেশের বাইরে যেখানে যেখানে অলি আল্লাদের অনুসারীরা তারা এটাকে উৎসাহ নিল যে একদিকে আমাদের সকল সুন্দি সকল সংগঠন সকল দরিদ বন্দিরে এক জায়গায় এক মুহূলের মধ্যে চলে আসছে এই মেসেজ এটা নিয়ে তারা উত্থব অপরদিকে আমাদের মশাই তারা যখন ঘোষণা দিল যে আমরা আপন আপন জায়গা থেকে হাজার হাজার গাড়ি এই মহা সগজ জন্য ইতিমধ্যে নিচ্ছে আপনার দেশবাসী আপনারা দেখেছেন হাজার হাজার গাড়ি বিভিন্ন জায়গা থেকে আজকে সব উদ্যোগে তারা বুঝিবেন দিয়েছে এখানে তাদের ড্রকট্রেট পয়সা আমরা আমরা আমাদের আয়োজক কমিটির থেকে এক পয়সা কাউকে এক কাপ চা পয়সা আমরা দিই নাই আপন আপন আল্লাহ বলি অনুসারে অনুসারীরা নিশুদ থাকে এটি ইমারে দায়িত্ব হিসেবে তারা গ্রহণ করেছে তারা হাজার হাজার গাড়ি বুকিং দিয়েছে যখন হাজার হাজার গাড়ি বুকিং এ যখন সংবাদ ছড়িয়ে বলল আমাদের এই অলি আল্লাহদের দুশ্মনরা তারা তারা মনে করছে তাদের তো অস্তিত্ব বিলীন হয়ে যাবে এই অস্তিত্ব বিলীন হবে এই মুহূর্তে যে আমাদেরকে যেভাবে হোক এই জাগরণকে আমাদেরকে জমা দিতে হবে এই জাগরণ দেওয়ার জন্য তারা সর্বশক্তি এবং তাদের তারা রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে একটা অংশ রাষ্ট্রীয় ক্ষমতার প্রশাসনের মধ্যে একটা অংশ তারা ব্যবহার করলো অফ ব্যবহার করলো অফ ব্যবহার করে আমাদেরকে দমানোর জন্য তারা পরিকল্পনা করলো এবং তারা ঘোষণা দিয়েছে নিশ্চয় আপনার নিশ্চয়ই দেখা যায় তারা ঘোষণা দিয়েছে এই এই কর্মসূচি যে পরিকল্পন্দীদের কোন কর্মসূচি রাজধানীর মধ্যে আমরা হতে দেব না এটা প্রকাশের ঘোষণা দিয়েছে আজকে আমরা আজকে ক্ষমতার কাছে রাষ্ট্রীয় ক্ষমতার কাছে অপশক্তির কাছে আমরা আজকে পরাজয় হলাম রাষ্ট্রীয় ক্ষমতার একটা অংশের যে অপব্যবহারের কাছে এবং আমরা উশৃঙ্খল উগ্রবাদীদের কাছে আমরা আজকে পরাজিত হলাম আমার দেশবাসী আজকে পরাজিত হয়েছে আমাদের কয় আমাদেরকে আমাদেরকে পরাজিত করে রাখবে কয়দিন আমাদেরকে খোলা রাখে রাখবে এই দিন কিন্তু শেষ দিন নয় আরো দিন আসে আমরা আগামী দিনের জন্য আজকে একটু আমার গোটা দেশের আমার যে তরিকতার ভাইয়েরা যে বাবা ইমানে চশ বানিয়ে যে বাবা তৈরি হয়েছে এই জজবা আর নিবেতে কেউ পারবে না যদি বা দুশ্মনরা মনে করছেন এই প্রোগ্রাম যদি বাতিল করা হয় এখন তো শুধু রাজধানী ঢাকা আমরা শুধু রাজধানী ঢাকা না আমরা গোটা বাংলাদেশের মধ্যে আগামী দিনে আমরা কর্মসূচি দেব এবং শুধু এটা নয় আগামী দিনে বাংলাদেশের ক্ষমতা কে যাবে এটাকে আমরা চ্যালেঞ্জ করবো ক্ষমতা হয়ে যাবে শরীকত পঞ্জিরে কিন্তু নির্ধারণ ক্ষমতা কে যাবে আমরা আগামী দিনে ভাব বিচ্ছিন্নমূলক হওয়ার ক্ষমতা পাব না এটা আমরা প্রমাণ করব ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে রাষ্ট্র ক্ষমতা কে যাবে কে যাবে না এটা নির্ধারণ হবে যেই লবশক আজকে আমার হাজার নয় লক্ষ লক্ষ আমার ইমানদার জওরে আল্লাহদার আশেকদের অন্তরের মধ্যে আঘাত করেছে ওই আঘাত চিন্তা আপনারা বলবো না ওই জায়গাটা আমরা মোকাবেলা করব ওই জায়গাটার প্রতিশোধ আমরা নেব আগামী জাতীয় নির্বাচনে আগামী জাতীয় নির্বাচনে তার প্রতিশোধ আমরা নেব নির্বাচনের মাধ্যমে হে অপশক্তি যারা একবার জেগে উঠে আল্লাহর বলি আল্লাহদের অনুসারীরা তারা আর ঘর পিছনে যায় না হয়তো রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে হয়তো একবার আমাদেরকে একটু একটু দুর্বল করেছে আমরা কিন্তু এখানে আর দমে যাচ্ছি না আমরা আরো ব্যাপক ভাবে আমাদের এই জাগ্রত এই মানি বলে বলিয়া এই শক্তিগুলোকে আগামী দিনে আমরা শুধু ঢাকা নয় গোটা বাংলাদেশের মধ্যে আমরা ছড়িয়ে দেব এটা এটা মোকাবেলা করার জন্য এবং এটা আমাদের অবস্থা পরিষ্কার করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এটা প্রথম পদক্ষেপ হয়তো রাষ্ট্রীয় ক্ষমতার কাছে কিছু উচ্ছৃঙ্খল হয়তো রাষ্ট্রীয় ক্ষমতার কিছু কর্মকর্তা কারণে হয়তো আমরা একটু পরাজিত হয়েছি রাষ্ট্রীয় ক্ষমতার যারা অপশক্তি আজকে চেয়ারের মধ্যে বসে আছে আপনাদের এই দিন শেষ দিন নয় এই ক্ষমতা শেষ ক্ষমতা নয় একদিন আপনাদেরও কিন্তু কাঠ ধরায় দান করানো হবে ইনশাল্লাহ আমরা ছাড় দেবো আমরা তালিকা করব তারা রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করছে এই অপব্যবহারকারীদের ব্যাপারে আমরা ইতিমধ্যে আমরা চেষ্টা করব। তাদের তালিকা তৈরি করবো এই দিন শেষ দিন নয় আরো দিন আছে এই দিনের জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করার জন্য আমার ভাইদের নিকট আবেদন করব এবং এই আজকে যে আমাদের উপর যে ঝুলন করা হলো আমার আমার যে আমার যে আমার যে যারা কর্মজীবী বাইরে যে দশ টাকা বিশ টাকা একশো টাকার টাকা দিয়েছে হাজার হাজার যে গাড়ি বুকিং দিল লক্ষ লক্ষ টাকা যে তাদের আজকে ক্ষতি এই ক্ষতি আজকে আমরা আপনারা মনে করছেন এটা যাচ্ছে আমি আপনাদের দুঃখ আপনাদের কাছে আমার বাইদের কাছে আমি অত্যন্ত আবেদন করব ভাইরা একটু শান্ত

তার প্রতিবাদ করার জন্য তার প্রতিবাদ করার জন্য আগামী শনিবার ছাব্বিশ তারিখ দেশের প্রতিটি জেলায় জেলায় এর প্রতিবাদ সভা করার জন্য প্রতিবাদ বিক্ষোভ নিষেধ করার জন্য আমার সকল স্তরে আমাদের আমরা আবেদন করছি আগামী শনিবার বோது যে চালায় এটার এইটার প্রতিবার সমাবেশ করুন আমরা পরবর্তীতে সময়ে আরো নতুন দল সৃষ্টি ইনশাআল্লাহ ঘোষণা করব আপাতত আগামী শনিবার গোটা দশকে যেখানে যেখানে আমাদের আছে একদম সময় তারযত আমরা আজকে এই সমাবেশে তো আসলাম আমরা করাতে হয় নাই সে আমার সে আমার মানে তোরা হ্যায় আমার ওলি আল্লাহর অনুসারে বাইরে আমার বিরোধী দলের নেতা কর্মীরা আমরা পরাজিত হই নাই আমরা কিন্তু এখানে বিজয় আমাদের হয়েছে আজকে সমস্ত দেশের সমস্তরা আজকে আমাদের আমাদের সাথে এক টেবিলের মধ্যে